কিছু কিছু জিনিস আছে যেগুলো খুব সিম্পলভাবে রান্না করলেও খেতে খুবই ভালো লাগে। যখন একঘেয়েমি স্পাইসি খেতে খেতে বোর হয়ে যায় তখন মন চায় যে একটু হালকা কিছু খাই। নমস্কার বন্ধুরা, Uma's kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আসাম মেঘালয় থেকে ঘুরে এসে যখন বাইরের খাবার এক খাওয়ার পরে মনে হচ্ছিল যে বাড়ির খাবার খুব মিস করছিলাম, এসে তাই এই সিম্পল রেসিপিটা ব্রেকফাস্টে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এখানে দেখুন ফুলকপি, একেবারে টাটকা ফুলকপি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে সে তাড়াতাড়ি হয়ে যায়। এতে পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে এখানে মেখে নিলাম। লবণের পরিমাণটা দেখে নেবেন, আর পরে লবণ অ্যাড করার দরকার নেই, এইভাবে মেখে নিলেই হবে। আর এইভাবে দেখুন লবণ আর ফুলকপিটা হলুদ দিয়ে ফুলকপিটাকে ভালো করে মেখে এখানে দশ মিনিটের মতো রেখে দিলাম যাতে জলটা ঝরে যায়। তারপর এখানে দেখুন আমি তে সর্ষের তেল এক চামচ বড় চামচের নিয়ে তার মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারেন, ভালো লাগবে। ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো হতে দিলাম স্লো ফ্লেমে। তারপরে একটু নেড়ে চেড়ে দেবো যাতে ফুলকপিটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর জলটা, এর মধ্যে যে জলটা আছে সেটাও তাড়াতাড়ি শুকিয়ে যায়। এইভাবে একটু নেড়ে দিয়ে তারপর এর মধ্যে আমি দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট হতে দেবো। এটা ঢাকা দিয়ে দিয়ে করলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর সবথেকে বড় কথা খুব বেশি তেলও লাগবে না, যে তেলেতেই আপনাকে একেবারে ফুলকপিটাকে ভাজতে হবে। ফুলকপি ভাজতে একটু তেল বেশি লাগে, কিন্তু কম তেলেও আমরা এই রেসিপিটা করতে পারি। দেখুন আবার ঢাকা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম করবেন। আমি এখানে তিনটে বড় বড় সাইজের কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিয়েছি, আপনারা চাইলে এটা কম করে দেবেন, যদি বেশি আরও খেতে পছন্দ করেন একটা বাড়িয়ে দেবেন। এরপর দেখুন বাজারে তো এখন ফ্রেশ পেঁয়াজ কলি, আমি পেঁয়াজ কলিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজ গাছও ব্যবহার করতে পারেন। এখানে ঢাকা দিয়ে আবার চার থেকে পাঁচ মিনিটের মতো স্লো ফ্লেমে হতে দেবো যাতে পেঁয়াজ কলিটাও সেদ্ধ হয়ে যায়। আর পেঁয়াজ কলি থেকে যে জলটা বেরোবে সেটাও যেন ফুলকপির মধ্যে মিশে গিয়ে ফুলকপিটা যদি কাঁচা থাকে সেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন চেক করে নিলাম, খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এবার পালা এটাকে ভালো করে ভাজা। একবার বানিয়ে দেখুন রুটির সঙ্গে গরম গরম খেতে খুবই ভালো লাগে, আর কোনো কিছু লাগবেই না এই সিম্পল রেসিপিটা থাকলে। ভালো করে এইভাবে নেড়ে চেড়ে এবার যাতে পেঁয়াজ কলিটা আর ফুলকপিটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায় সেইভাবে আরও পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ভেজে নেব। একটা সিম্পল রেসিপি, সব সময় এক গাদা মশলা দিয়ে রান্না করার কোনো দরকার নেই, এইভাবে বানালে খুবই খেতে ভালো লাগবে। আমি জানি আপনারা প্রায় সবাই এইভাবে বানিয়ে থাকেন, আমি বানাই কিভাবে সেটাই শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার ফুলকপি আর পেঁয়াজ কলিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার গরম গরম রুটির সঙ্গে চলুন এটাকে সার্ভ করে দেওয়া যায়। দেখুন আমি এটাকে সার্ভ করছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।